রাধে রাধে এভরিওয়ান, আমি পিঙ্কি। বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আবারও আরও একটি নতুন ঝলমলে ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামের সাধারণ গৃহবধূ, যে তার ডেইলি লাইফস্টাইলে যেভাবে থাকে, যেভাবে চলাফেরা করে, ঠিক সেইভাবেই তোমাদের সামনে এনে রাখার চেষ্টা করে। তো চলো আজকের ব্লগটাও এই তো এখন থেকে স্টার্ট করলাম তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। আশা করি শেষ পর্যন্ত তোমরা সবাই আমার পাশেই থাকবে। দিনটা ছিল রবিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালের আশিবাসি কাজকর্মগুলো সারলাম, সেরে বাসি নাইটিটা ছেড়ে এই তো রান্নাঘরে চলে আসলাম। এসে কড়া করে একটু লিগার চা বানিয়ে নিলাম, বানিয়ে এই তো খেয়ে নিচ্ছি। আজকে আবার দেখা গেল ডুগ্গুসোনায় বিস্কিট দিয়ে খাচ্ছে লাল চা। তাকে বলেছি বুজিয়া বুন্দিয়া খাও বা মুড়ি খাও, সে কিছুই খাবে না, সে নাকি বিস্কিট দিয়ে খাবে। তো এদিকে তোমাদের দাদা ভাইকে শুধু বুজিয়া দিয়ে দিয়ে দিলাম, আর আমি মুড়ি আর বুন্দিয়া নিয়ে নিলাম। তোমরা তো জানোই আমি মুড়ি দিয়ে বুন্দিয়া দিয়ে খেতে ভীষণ পরিমাণ ভালোবাসি। আজ দু তিনটা দিন ধরে দিনের অবস্থা এত পরিমাণ খারাপ, না ভালো মতো কাপড় শুকাতে পারছি না ধুয়ে দিতে পারছি, অনেক কাপড় জমে গেছে। এমনকি এখন যে নাইটি পরবো নাইটিও নেই, সব নাইটি নোংরা হয়ে আছে বা ভিজা। আর এই দুইটা নাইটি বাইরে ছিল, আর রাত্রেবেলা যেহেতু বৃষ্টি পড়েছে যাও একটু শুকিয়েছিল, এখন দেখলাম পুরোই ভিজে গেছে। তো এগুলো আবার ঘরের মধ্যে এনে মেলে দিলাম আর ফ্যানটা চালিয়ে দিলাম। এই তো এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না বাড়া কি করব সেই সব জোগাড়কাঠি করতে। এইদিকে আবার টুকটাক কিছু রেশনের প্রয়োজন ছিল, তো সেগুলো নিয়ে আসা হয়েছিল রাত্রেবেলা। তো রাত্রেবেলা আর গোছানো হয়নি, এই তো এখন গুছিয়ে নেব। এখন যেহেতু সকালবেলায় আমাকে রান্না বাড়া বসিয়ে দিতে হয়, ওই নটার ভিতরে রান্না কমপ্লিট করতে হয়, তো তার জন্যই আমি রাত্রেবেলায় আর কি ওই সকালে যাই রান্না করব সবটাই কেটে কুটে রেখে দেই, যাতে সকালবেলা উঠে নাকে মুখে আমাকে না করতে হয়। আর যেহেতু এখন ছোট দিনের বেলা, চট করে দেখবে সময়টা চলে যায়, ঠিক না? আজকে রবিবার হলেও রেস্ট নেই বরের, সে আবার লাইনে বেরিয়ে পড়বে, তো আমাকে আবার চট করে রান্নাটা বসিয়ে দিতে হবে। গরিবের ঘরে কোনো দিনই রবিবার হয় না, মানে কোনো ছুটির বারই হয় না, তাদেরকে সারা সপ্তাহই কাজ করতে হয়। সংসারের খরচটা তো আছেই, তার সঙ্গে ছেলেটাও হয়ে যাচ্ছে বড়, তার পিছনে তার পড়াশোনার পিছনে অনেক খরচ, সেই সব তো ম্যানেজ করতেই হবে। তো তাকে তো কাজে বেরোতেই হবে, কেননা মাসের শেষে জোড়াতালি দিয়েও চার পাঁচ হাজার টাকা ইনকাম হবে না, কিন্তু খরচ আছে সাত আট হাজার টাকা। তো আমাদের যদি রবিবার করে ঘরে বসে থাকি, মাসে থাকে চারটা রবিবার, সেই চারটা রবিবার যদিও বা কাজে যায়, যাই আসুক না কেন, কিছুটা তো রেহাই পাওয়া যাবে, ঠিক না? গরিবের ঘরে কোনো সময়ই রবিবার হয় না, তাদের সারা বছর যেমন সারা মাসও তেমন, আর সারা সপ্তাহটাও এমনই হয়। বলতে গেলে আমাদের মতো গরিব ঘরে না আছে কোনো ছুটির দিন, না আছে কোনো স্পেশাল দিন যে যেদিনকা আমরা বাইরে ঘোরাফেরা করব, বাইরে খাওয়া দাওয়া করব, বাইরে গিয়ে অনেক কিছু শপিং করব। হ্যাঁ, এগুলো হয়তো আমরা স্বপ্নতে দেখতে পারি, কিন্তু বাস্তবতায় মোটেও না। মানে হলো গরিবকে আঘাত দেওয়া, স্বপ্ন দেখানো। তার জন্য স্বপ্নও এখন আমাদেরকে স্বপ্ন দেখাতে ভয়ই পায়, কারণ স্বপ্নেরও তো একটা অপমান বোধ আছে। কত স্বপ্ন দেখাবে, আমরা তো কোনো দিনই কোনো স্বপ্ন পূরণই করতে পারিনি। তো স্বপ্নও আর কি আমাদের এখন খুব খুব কমই দেখি বা কমই আসে ঘুমের মধ্যে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখো অনেক কাজ করে ফেলছি টুকটুক করে। ওই যে রাত্রেবেলা সবজি কেটে রেখেছিলাম, এদিকে শাকগুলো বাছাবাছি করে রেখেছিলাম। আর ওই ধরো ফুলকপির ডাঁটা ছিল, এমনি মূলা শাকের ডাঁটা ছিল, পরে মিষ্টি কুমড়, বেগুন, এগুলো সব কিছুই একটু একটু করে কেটে নিলাম, একটা চচ্চড়ি করব আর কি। আর এগুলো দেখো আগের দিনের কাপড়, জানো তো ওই বৃষ্টি ছিল যেহেতু আগের দিন দুপুরবেলায়, তো কাপড়গুলো ধোয়া হয়নি, তো এই যে সকালবেলা এখন ধুয়ে দিলাম আর কলের মাথায় রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়, কেননা বাইরে নিয়ে যে মেলবো সেটা তো পারবোই না, আবার কখন বৃষ্টি চলে আসবে। তো জলটা ঝেড়ে গেলে আর কি ওই ঘরের বারান্দায় মেলে দেব। তো কাপড়গুলো ধুয়ে স্নান করে নিলাম, একবারে ঠাকুরটা দিয়ে দেব। এদিকে তোমাদের দাদা ভাইয়ের নাকি বেরোতে একটু দেরি হবে, সে বাজারে গেছে, ওই সাড়ে দশটা এগারোটা বেজে যাবে বলে বললো আর কি বেরোতে বেরোতে লাইনে। তো আমি ভাবলাম এখন তো সময় বেশি হয়নি, ওই নটার মতো বাজে, না হয় আমি এখন আগে ঠাকুরটাই দিয়ে দিই, তারপরে রান্না বাড়াটা বসিয়ে দেব। এদিকে আবার ডুগ্গুসোনা এখন চলে যাবে টিউশনি নয়টার মধ্যেই। যেহেতু বৃষ্টি ছিল সকালবেলা প্রচুর পরিমাণে, স্কুলে পাঠানো হয়নি, কিন্তু স্কুলে না গেলেও টিউশনি তো সময় মতো যেতেই হবে। আবার যদি বিকালে বৃষ্টি থাকে হয়তো বিকালবেলা টিউশনিতে যেতে পারবে না, তাই ওকে নটার সময় টিউশনিতে আমি পাঠিয়ে দিলাম, মানে মিসকে ফোন করেছি। তো এই তো ডুগ্গুসোনা চলে গেল টিউশনিতে। যেহেতু আর মাত্র কয়েকটা দিন আছে, ছেলের আবারও এক্সাম শুরু হয়ে যাবে। তো দেখো আমি সুন্দর করে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে রান্না হচ্ছে, আর আমি ওই যে কলের মাথায় যে কাপড়গুলো রেখেছিলাম এগুলোর কিন্তু জল মোটামুটি আর কি ঝরে গেছে। তো ভাবলাম না হয় এখন বারান্দাতে এসে মেলে দেই, কেননা আমার সব নাইটি এখন জানো তো ভিজা। এখন যে নাইটি পরবো একটা নাইটিও নেই, কি অবস্থা মানে এই বৃষ্টিটায় কতটা দিন ধরে। তো যখন রৌদ্র উঠবে তখন তো অনেক কাপড় ধোয়াধুয়ি করতে হবে, বেডশিট সমস্ত কিছুই নোংরা হয়ে আছে। তো যাই হোক, রৌদ্র ওঠার অপেক্ষায় আছি। এদিকে দেখো আমি রান্না করে নিয়েছি। এই যে ডালটা, এটা আমার মাসিয়ে দিয়েছে, ডাল মাসিয়ে আর কি খুব টেস্ট করে বানায়। এদিকে আমি শাক বানিয়েছি, এই তো চচ্চড়ি করেছি, আর এই যে পনির তরকারি। বাস আজকের সারাদিনের জন্য আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। এদিকে বরেও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে কাজে। একটা কথা কি জানো, কার্তিক মাস বলে হয়তো নিরামিষ যে খাওয়া দাওয়া করছি, হলেও এত পরিমাণ ভালো লাগছে, মনেই হচ্ছে না যে নিরামিষ খাওয়া দাওয়া করছি। এখন বাজে বিকেল সাড়ে তিনটার মতো। ঘরের অবস্থা দেখতে পেরেছো তো কি অবস্থা হয়েছিল, পুরো জম অন্ধকার, রৌদ্র তো নেই। আর এদিকে এখন এত পরিমাণে আকাশ কালা করে নিয়েছে, হয়তো আবারও বৃষ্টি নামবে। আর দেখবে বৃষ্টির দিন না চারটা না বাজলেই মনে হয় সন্ধ্যা হয়ে গেছে। তো আমি আধা ঘন্টার মতো শুয়েছিলাম, ওই তো উঠে এখন ঘর দুয়ারটা ঝাড় দিয়ে দিচ্ছি। এমনিতে তোমাদের সঙ্গে বিকালবেলার ভিডিও আমার শেয়ারই করা হয় না, সেই দুপুর পর্যন্তই করি, তারপরে আর করা হয় না, কেননা ভিডিও অনেকটাই বড় হয়ে যায় তো তার জন্য। তো আজকে ভাবলাম যে না, আজকে বিকালের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে দেখো সুন্দর করে আমি সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে দিলাম। আর এইদিকে ক্ষেতের দিকে দেখো না কি ভালো লাগছে, পুরো সোনালি হয়ে গেছে না, ধান কিন্তু পেকে গেছে, এখন কাটার সময়, কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছে ধান হয়তো নষ্টই হয়ে যাবে। খারাপও লাগে, ঠাকুরের কাছে প্রার্থনা করি, কারণ যারা এত কষ্ট করে চাষ করেছে তাদের ক্ষেত্রে তো অনেকটাই কষ্টকর, ঠিক না? বৃষ্টিটাই কিন্তু এক সময় চাষিদের জন্য খুব দরকার পড়ে, আর এক সময় এইভাবে বৃষ্টি পড়লে তাদের খুব ক্ষতি হয়ে যায়। তো কারোর এরকম ক্ষতি হলে চোখে দেখলেও ভালো লাগে না। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে ঠাকুর বৃষ্টিটা কমে যায়, যাতে ধানগুলো খারাপ না হয়। তো যাই হোক, বিকেলের কাজকর্ম শেষ করলাম। আর আজকে কয়টা দিন ধরেই দেখা যাচ্ছে সকালবেলা না একটু ঠান্ডা ঠান্ডা লাগে গো, ওই ধরো কিছু একটা হালকা পাতলা পরতে হবে। আর রাত্রেবেলা যেহেতু ঘুমোই তখন এত একটা ঠান্ডা লাগে না, কিন্তু ওই দেখা যায় একটা দুইটা বাজার সঙ্গে সঙ্গেই একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো ডুগ্গুসোনাও বলছিল, মা কম্বলগুলো এখন বের করে ফেলো, কেননা আমার ঠান্ডা লেগে যাবে। যেহেতু ডুগ্গুসোনারও ঠান্ডার প্রবলেম, তাই ভাবলাম যে না, ওই হালকা পাতলা যে কাঁথা আছে কম্বল আছে সেগুলো বের করে নিই, আর ধরো যেগুলো হালকা পাতলা সোয়েটার আদি আছে ওগুলাও বের করব। কিন্তু টাং খুলে দেখলাম এখানে একটাও সোয়েটার নেই আমাদের, মানে ওই হালকা পাতলা খুঁজেই পেলাম না। শুধু এখানে কম্বল, মশারি আর ওই হালকা পাতলা কাঁথাগুলোই আছে। তো এখানে যেহেতু খুঁজে পেলাম না, তো আর কি করব, ওই পাতলা দেখে দুইটা কম্বল বের করে বাকি বালিশ উলিশগুলো আর কি আবারও ঢুকিয়ে রেখে দিচ্ছি। হয়তো বক্স খাটের ভিতর রেখেছি, আমার ততটা মনে নেই, কেননা আমার একটু ভুলারও অভ্যাসটা অনেক পরিমাণ বেশি। তো তো টাঙ্কের ভিতরে আর খুঁজে পেলাম না। আর শুধু এখানে ভারী ভারী সোয়েটারগুলো আছে আর ভারী ভারী কম্বলগুলোই আছে, হালকা পাতলা কিছুই নেই। তো এই তো যেগুলো দরকার ছিল এক দুইটাই পেলাম, তো সেগুলো বের করে নিলাম। আর এই টাংটা খুলতে গেলে অনেকটাই অসুবিধা লাগে, কেননা টাঙ্কের উপর যেহেতু অনেক জিনিস রাখা থাকে। তো এই তো এই যে এই তিনটাই বের করেছি তিনজনের জন্য, ডুগ্গুসোনা, আমি আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো দেখা যাক, বক্স খাটে দেখতে হবে বাকিগুলো আছে কি না, ওইখানেই হয়তো রেখেছি। এদিকে সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ঘরে দেখো অবস্থা, উলি পোকার এত উপদ্রব, মানে ঘরে দুয়ারে টিকতেই পারছি না। আমি সারা ঘরে লাইট বন্ধ করে বসে আছি জানো। এখন যাব সন্ধ্যা দিতে, কিন্তু বেরোতেই পারছি না ঘর থেকে, মানে এত পরিমাণ খারাপ অবস্থা উলি পোকার। তো যাই হোক, যেই উলি পোকাগুলো পুরো শেষ হয়ে গেল, মানে উড়া দিয়ে চলে গেল, তারপর এই তো সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। এখন আর কি ওই তো সন্ধ্যাটা দিয়ে দেব। আর যেহেতু কার্তিক মাস, একটু নাম কীর্তন করতেও আমার কাছে ভীষণ পরিমাণ ভালো লাগে। তো বৃন্দা দেবীর সামনে গিয়েও একটু নাম কীর্তন করি, আর ঘরে বসে রাধাকৃষ্ণর সামনেও একটু নাম কীর্তন করি। আমি তো আর তেমন কিছু পারি না, হলেও চেষ্টা করি। একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে তারাও নাকি সন্ধ্যাবেলায় শাশুড়ি বউ মিলে দুইজনে মিলে খুব সুন্দর করে বৃন্দা দেবীর সামনে নাকি নাম কীর্তন করে। তো তখন আমিও মনে মনে ভাবলাম যে আমিও করব, আমারও ভীষণ পরিমাণে ইচ্ছে করে। তো এই তো ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, আর এদিকে প্রদীপ জ্বালিয়ে নিলাম। ওই তো বজরংবলির ঝান্ডার এখানে একটা দেব আর একটা তুলসী তলায় দেব। তো এইদিকে প্রথমে কিন্তু প্রদীপগুলো আমি রাধাকৃষ্ণকে দেখিয়ে নিলাম। আর এখন প্রণাম করে সোজা চলে যাব বৃন্দা দেবীর সামনে, গিয়ে ওইখানে প্রণাম করে প্রদীপগুলো জ্বালিয়ে দেব। তো দেখো তোমরাও কি ঠিক এইভাবে করো নাকি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এখন হরে কৃষ্ণ নাম কীর্তনটা করে নিচ্ছি। তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে আগের ব্লগে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর আমার জন্য যে তোমরা এতটা চিন্তা করো, সত্যি তোমরা কিন্তু আমার কাছে আমার নিজের মানুষের থেকেও এখন বেশি হয়ে পড়েছো, জানো তো। তোমাদের কথাগুলো শোনার পর আমার সত্যি মনের মধ্যে যে এতটা আমি উৎসাহ পাই আর এতটা ভালো লাগে আমার, মানে কি বলবো, তোমরা সব সময় এইভাবেই আমার পাশে থেকো কিন্তু। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সব সময় এইভাবেই আমার পাশে থেকো।